আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। তো এই ভিডিওতে এখন আমি আপনাদেরকে হাতে করে যে মাছের পোনাগুলো দেখাচ্ছি এইগুলো হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। তো এই থাই পাঙ্গাস মাছ কিন্তু একটি লাভজনক মাছ চাষ। তো আমাদের দেশের অনেক খামারি ভাইরা কিন্তু চাষের জন্য উন্নত জাতের ব্রুড থেকে উৎপাদিত অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা খুঁজতেছেন। তো তারা কিন্তু আমাদের কাছ থেকে এই অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনাগুলো নিতে পারেন। তো এগুলো হচ্ছে কেজিতে একশো পঞ্চাশ পিস, অর্থাৎ এক কেজি মাছ ওজন দিলে একশো পঞ্চাশ পিস মাছ উঠবে। তো এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করি, তো দাম আলোচনা সাপেক্ষে নির্ধারণ করতে হবে। তো যারা আগ্রহী আছেন তো সেজন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিওর দেওয়া ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই মাছের সম্বন্ধে আপনারা আলোচনা বিস্তারিত জানতে পারবেন। তো এই মাছের পোনাগুলো আমরা অক্সিজেনের প্যাকেটে অথবা অক্সিজেনের ড্রামে করে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো দেখতেই পারছেন আপনারা এক সাইজের মাছের পোনা, এগুলো উনিশ বিশ সাইজের মাছ। তো এগুলো গ্রেডিং করা মাছ, তো সেজন্য আমাদের কাছে এখন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, স্টক সীমিত। তো যারা আগ্রহী আছেন এক সাইজের মাথার মাছগুলো ক্রয় করার জন্য অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আমাদের ঠিকানা আবার বলছি, ত্রিশাল, ময়মনসিংহ। তো থাই পাঙ্গাস মাছ এগুলো ব্রুট কিন্তু অনেক ভালো, আট কেজি দশ কেজি ওজনের ব্রুট। তো সেজন্য এই পোনা মাছও কিন্তু যদি আপনারা চাষ করেন তাহলে কিন্তু বড় হলেও এরকম বড় হবে। আপনারা এই মাছ কিন্তু মাত্র চার থেকে পাঁচ মাসের মধ্যে বাজারজাত করতে পারবেন। তো থাই পাঙ্গাস মাছ যদি আপনারা চাষ করেন তাহলে অবশ্যই ভালো মানের পোনা চাষ করতে হবে। তো যদি পোনা ভালো মানের না হয় তাহলে মাছ চাষ করে কোনো সময় লাভবান হবেন না। তো এই মাছের পোনাগুলো যদি আপনারা চাষ করেন অবশ্যই আপনারা লাভবান হবেন। এর কারণ হচ্ছে এই মাছগুলো হচ্ছে এক সাইজের মাথার মাছ, গ্রেডিং করা মাছ, এক গ্রেডের মাছ এইগুলো। তো নিঃসন্দেহে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলো নিতে পারেন। তো আমরা কিন্তু গ্যারান্টি সহকারে এই মাছের পোনাগুলো সারা বাংলাদেশে বিক্রি করে থাকি। তো আপনারা যদি আগ্রহী হয়ে থাকেন বা অন্য অন্য মাছের পোনা এখন আমাদের কাছে পাওয়া যাচ্ছে, তো আমাদের ঠিকানা আবারও বলছি, ত্রিশাল, ময়মনসিংহ। পোনা ক্রয় করার জন্য যে সকল খামারি ভাইরা দেশের বাইরে আছেন, প্রবাসে আছেন, তারা কিন্তু ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার আছে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আগ্রহীগণ অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের কাছে নতুন বসেন থাই পাঙ্গাস এবং কি থাই থাই কার্পু বা মিনার কাপ সকল পোনা এখন আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। তো ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।